ভালো আছেন। কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই যুক্ত হয়ে যান। প্রতিদিনের মতো আজকেও লাইভ আসার জন্য একটু ট্রাই করলাম, অনেকদিন লাইভ আসা হয় না। কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন সবাই। লাইভে যুক্ত হন। কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইভটা প্রথমবারের মতো জয়েন হলে অবশ্যই লাইভটাকে একটু লাইক করবেন। মূলত আপনাদের সঙ্গে কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য লাইভে আসা। আপনাদের দোয়ায় এখন কিছুটা সুস্থ, অবশ্যই এভাবে সুস্থ থেকে সামনে কাজগুলো করে যেতে চাই। আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আমার কোনো শুভাকাঙ্ক্ষী থাকলে অবশ্যই আমাকে জানান। আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন অবশ্যই একটু লাইভে যুক্ত হয়ে যান এবং কে কোথা থেকে দেখছেন এবং লাইভটি যারা দেখবেন অবশ্যই একটু লাইক করবেন। অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন লাইভে আসার জন্য, তো লাইভে চলে আসলাম। আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং বাংলাদেশের কিছু ম্যাচ নিয়ে কিছু কথা বলবো। 30 তারিখে নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের প্রথম টি-20 আছে। সেখানে দেখলাম লিটন কুমার দাস একটা কথা বলেছেন, পাওয়ার হিটিং নিয়ে কতটুকু কোচ দিয়ে কাজ হলো সেটা আসলে নেদারল্যান্ডস সিরিজে বোঝা যাবে, সেটা এমনটাই মন্তব্য করলেন আমাদের লিটন কুমার দাস। এখন দেখা যাক কেমনটা কি করতে পারে। এ বিষয়ে ম্যাচ শুরু না হওয়া পর্যন্ত বোঝা যাচ্ছে না পাওয়ার হিটিং নিয়ে আসলে কতটুকু উন্নতি করছে বাংলাদেশ। আমরা একটু আশাবাদী অবশ্যই এবারের এশিয়া কাপটা যে বাংলাদেশ দল ভালো করবে, অবশ্যই কিছু একটা উপহার দেবে। কেমন আছো তুমি ভাইয়া? আমি ভালো আছি ভাইয়া, একটু মোটামুটি সুস্থ আছি। কালকে ডাক্তারের কাছে আবারও যাব। দুইটা রিপোর্ট আছে আসলে, একটা আলট্রাসাউন্ড, একটা এমনি রিপোর্ট আছে। দেখা যাক, যদি ভালো হয় তাহলে তো মনে হয় বেঁচে গেলাম। দেখা যাক, দোয়া করবেন, কালকে ডাক্তারের কাছে যাব। এখন আপাতত জ্বর টর নাই, শরীরটা সুস্থ আছে। আসলাম ভাই, আপনার কি অবস্থা? অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর লাইভে যারা থাকবেন অবশ্যই একটা লাইক করে দিবেন।
আর আমরা এশিয়া কাপের ভিতর একটু বিজি থাকবো, বিজি থাকার জন্য চেষ্টা করব, হয়তো বা লাইভে আসা হবে না ওই সিজনটায়, কারণ ওই সময় একটু ব্যস্ত থাকবো। তারপর চেষ্টা করব। ভালো আছি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আসলাম ভাই। কি করতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আমি হুট করেই লাইভ আসলাম, আসলে হুট করেই চলে আসি। এখন যত ভালো থাকতে চাই তত আসলে ভালো থাকতে পারি না, কারণ সৃষ্টিকর্তা না চাইলে কখনো ভালো থাকা সম্ভব না। সবসময় ভালো পথে সৎ পথে থাকার চেষ্টা করি, বুঝছেন, বাট কিছু অসুস্থতা আমার যেন পিছুই ছাড়ে না, এটাই হচ্ছে বিষয়। এখন দেখা যাক কতটা সুস্থ হতে পারি দ্রুত, সেটা এখন দেখার বিষয়। আর নেদারল্যান্ডসের বিপক্ষে 30 তারিখ থেকে ম্যাচ আছে, আপনারা সকলেই দেখবেন। লিটন কুমার দাস আজকে একটু ম্যাচ সংবাদ সম্মেলনে বলছিলেন যে পাওয়ার হিটিং কোচ জয়েন্ট হয়েছে, সেটা নিয়ে কাজ করেছেন। আসলে আসলে নেদারল্যান্ডসের বিপক্ষে বোঝা যাবে যে আমরা পাওয়ার হিটিংয়ে কতটা উন্নতি করতে পারছি, এরকম বলছিল লিটন কুমার দাস। ভাইয়া দেখেন, তারা গত 5-6 বছর ধরে এই ধরনের ক্রিকেট খেলে আসছে, খেলার জুলিয়ান উড কাছ থেকে কি শিখছে? হ্যাঁ, এটা অবশ্য ঠিক কথা যে আসলে বাংলাদেশের ক্রিকেটটার উন্নতি হয়নি। আমাদের আফগানিস্তান দলটা কিছুদিন আগে আইছে। আমি ব্যক্তিগত দিক থেকে আমি আফগানিস্তানকে অনেক লাইক করি এবং পছন্দ করি। আফগানিস্তানের ক্রিকেটটা অনেক পছন্দ করি, বুঝছেন, অনেক পছন্দ করি। কারণ আফগানিস্তান দল পিছনে আসে, বিশ্ব চ্যাম্পিয়ন হবার ক্ষমতা বর্তমান আফগানিস্তান দলকে, সেখানে বাংলাদেশ আমরা আশা রাখতে পারি না। তবে এবার একটু মনে হচ্ছে যে আশা রাখতেই পারি, লিটন কুমারের হাত ধরে এশিয়া কাপে আমাদের দেখি একটা ভালো কিছু হয় কিনা, সেটা আমরা দেখার বিষয়। আমার মনে হচ্ছে শ্রীলঙ্কা, হংকং, আফগানিস্তান এদের সাথে আমরা জয় লাভ করতে পারবো। আমার মনে হয় 3টে ম্যাচ জেতার সামর্থ্য রাখে বাংলাদেশ, বুঝছেন আসলাম ভাই। আর আমরা আসলে কি বলবো, বাংলাদেশ দলটাকে যতটা যে সময় আশা দেখায় সেই সময় আসলে আমরা পিছিয়ে যাই। ভাই একটা আশার আলো আছে, আমাদের তৌহিদ হৃদয় ফর্মে ফিরছে, 27 বলে 56 ইনিংস খেলে ফর্মে ফিরেছে। হ্যাঁ, অবশ্যই ঠিক কথা বলছেন যে তৌহিদ হৃদয় ভালো আছে। আমার মনে হচ্ছিল স্ট্যান্ড বাই সৌম্য সরকারকে একাদশে, মূল একাদশে রাখা উচিত ছিল, কারণ কিছু অভিজ্ঞ প্লেয়ার বা পুরাতন প্লেয়ার আসলে একাদশে রাখা উচিত, যেটা ইন্ডিয়ারা করে। প্রতিটা যে কোনো টুর্নামেন্ট আসলেই ইন্ডিয়ারা কিন্তু তাদের পুরনো প্লেয়ারগুলো একাদশে রেখে দেন, যার কারণে তাদের এত সফলতা, পরপর দুইটা তিনটা বিশ্বকাপে পরপর ফাইনাল উঠা, সেখানে ভালো পারফরমেন্স করা, ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হওয়া, আসলে এগুলো আসলে খুবই একটা কি বলে গেম প্ল্যানের অংশ। এরকম বাংলাদেশের পুরাতন কিছু প্লেয়ার আসলে রাখা উচিত। আজকে ত্রিদেশীয় ট্রফি উন্মোচন হয়েছে পাকিস্তান, আফগানিস্তান এবং আরব আমিরাতে। হ্যাঁ, অবশ্যই দেখতে পেলাম, হচ্ছে, খেলা হবে, আমরাও দেখব, ট্রাই করব আসলে ওই নিউজগুলো করার। এবং বাংলাদেশের যে ম্যাচটা আছে, বাংলাদেশের যে খেলাটা আছে 30 তারিখে, অর্থাৎ আজকে 27 তারিখ, 28 তারিখ, কালকের দিন পরে 6টার দিকে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে, ভালো কিছু ভিডিও নিয়ে আসব, ট্রাই করব আপনাদের সামনে তুলে ধরার জন্য। এখন সুস্থতা হচ্ছে বাদবাকি সৃষ্টিকর্তার ইচ্ছা, বারবারই বলি। কালকে জিম্বাবুয়ে বনাম শ্রীলঙ্কার ওডিআই ম্যাচ, তারপর আফগানিস্তান পাকিস্তান ম্যাচ। হ্যাঁ, এটা আর কি। আসলে নিউজ ক্যাটাগরির ভিডিও বানাইতে হলে আসলে সব দেশের খেলা বা তথ্য ধরে তোলা উচিত। আমরাও ট্রাই করব, বাদ বাকি কি হবে দেখা যাক। আজকের একটা ম্যাচ দেখলাম, আপনি দেখছেন কিনা তা জানি না, ফুটবলে ইন্টার মায়ামি এবং ওরানলোন নাকি একটা সিটি আছে, ওরালন সিটি, আমার নাম মনে থাকে না, আমি ভালো একটা ফুটবল খেলা দেখি না। তাই ইন্টার মায়ামির খেলাটা আসলে দেখি যে ইন্টার মায়ামি ফাইনালে চলে গেল এবং সেখানে লিওনেল মেসি দলের জয়ের জন্য বড় ভূমিকা রাখছিলেন, কারণ প্রথমার্ধে লিওনেল মেসিরা এক গোলে পিছিয়ে ছিল, পরে দ্বিতীয় অর্ধে 77 মিনিটের মাথায় প্লান্টিক পায় আর সেখানে গোল করে এবং 88 মিনিটের মাথায় আবারও লিওনেল মেসি গোল করে, আবার 90 মিনিটের মাথায় আর একজন গোল করে। যাই হোক, পিছিয়ে থেকে ইন্টার মায়ামি ফাইনালে চলে গিয়েছিল। আজকের খেলাটা অনেক সুন্দর হয়েছিল। ইন্টার মায়ামি ভাই ম্যাজিক আছে, হ্যাঁ এটা ঠিক কথা, মূলত লিওনেল মেসির জন্য, কারণ মানে লিওনেল মেসি বারবার অ্যাসিস্ট করা বা আক্রমণ মানে লিওনেল মেসি যাচ্ছিলেন, কিন্তু উনি যে অ্যাসিস্ট করে আরেকজনের কাছে দিচ্ছিল, তারা মিস করছিল বারবার। আমি খেলাটা দেখছিলাম।
আজকে ইমাদ ওয়াসিম ইনজুরি পড়ার কারণে সাকিব আল হাসান চারবার পূরণ করতে পারছে। আজ চার ওভার পূরণ করতে পারছে। ইমাদ ওয়াসিম আসলে ইনজুরিতে কিছু করার নাই। সে ইমাদ ওয়াসিম মূলত সাকিব আল হাসানের সঙ্গে মনে হয় অন্যায় করতেছিল, ভালো বল করতেছিল, ব্যাটিংয়ে তেমন একটা আসলে করতে পারেনি। আমি খেলাটা দেখছিলাম, নিউজও করছি, বাট ভিউ হয় নাই। দেখছিলাম অনেক ভালো, আসলে ভালো খেলতেছিল। যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই একটু যুক্ত হয়ে যান এবং আপনাদের মূল্যবান কমেন্টটি করতে পারেন। অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই লাইভটাকে একটু লাইক করার জন্য চেষ্টা করবেন। মাঠে নামার আগে বাংলাদেশকে হুমকি দিল নেদারল্যান্ডস অধিনায়ক, এমন একটা তথ্য ইতিমধ্যে আসলো। অবশ্যই আসলে ক্রিকেট কখন কার কোন সময় বা কোন সময় অঘটন ঘটবে ক্রিকেটে, এটা আসলে বলা মুশকিল। সাকিব আল হাসানের সাথে মন ও ওয়াসিমের দ্বন্দ্ব মনে হয়, মনে দ্বন্দ্ব হতে পারে। কোনো ম্যাচে উইকেট করছে সাকিব আল হাসানের জন্য রাগেই দেয় না মনে হয়। আসলে এখানে রাগ আর কি আছে, সাকিব আল হাসান একজন লিজেন্ড, না হলে কারণ দেখি না দেওয়ার। আমিও বারবার একটা জিনিস সবসময় অ্যানালাইজ করি যে সাকিব আল হাসানকে কেন বোলিংয়ে দেন না। আজকে প্রথম দুই ওভারে 14 রান, পরের ম্যাচ পরে দিচ্ছে 5 রান, তাহলে 14 আর 5 হচ্ছে 19, 19 আর মনে হয় পরের 6 রান দিচ্ছে লাস্টের ওভারে, অর্থাৎ 25 রানে এক উইকেট নিয়েছিল। ভালো বোলিং করছিল আসলে। অনেক সময় ক্রিকেটাররা বিট হয়ে যাচ্ছিলেন বা পরাস্ত হচ্ছিলেন, সব মিলায় দেখলাম ভালো ইনিংসটা দেখছিলাম। আবার সাকিব আল হাসানদের খেলা কবে একটু যদি জানা থাকে বলুন, আমি আজকে আসলে দেখতে পারি নাই। হ্যাঁ, না 25 রান মনে হয় ভাই, আপনি একটু হয়তো বা দেখছেন, 25 রান মনে হয়, 25 রান, 25 রান, সম্ভবত 25 রানই হবে। 25 রান এক উইকেট। এখন সাকিব আল হাসানদের খেলা কবে এটা আসলে বলতে পারতেছি না। কালকে মন মন মনো মনো উইকেট নিয়েছে, কলের মনোরো উইকেট নিয়েছে, হ্যাঁ উইকেট নিয়েছিল, মনরোর উইকেটটা নিয়েছিল।
যারা লাইভে যুক্ত থাকবেন অবশ্যই একটু কমেন্ট করে যাবেন কে কোথা থেকে লাইভ দেখছেন। হারা জিত আসলে এই মুহূর্তে আমাদের নেদারল্যান্ডসের বিপক্ষে যদি একটা ম্যাচও আমরা হারি, আমরা মনে হয় এশিয়া কাপের আগে হয়তো বা মানসিক দিক থেকে পিছিয়ে যাব। এইটা আর কি বিষয়, আমরা আসলে মানসিক দিক থেকে পিছিয়ে যাব আমার মনে হচ্ছে। এখন দেখা যাক কেমন করে, আমরাও মুখিয়ে আছি খেলা দেখার জন্য কেমন করে বাংলাদেশ। আমার মনে হয় আমার মানে একটা জায়গায় আসলে সাকিব আল এটা সৌম্য সরকারের দলে নিলে মনে হয় ভালো হতো। আমি একজন সৌম্য সরকার বড় ভক্ত এবং তার পাওয়ার হিটিং। নেট প্রবলেমের কারণে আসলে লাইভটা কেটে গেল। আর নেটওয়ার্ক জন্য লাইভটা একটু কেটে গেল। ভাই আপনি দেখেন ভালো বা ভালো দলের সাথে ম্যাচ জিতে তা এরপর ইউএস, এটাই ক্রিকেট ভাই, কে কখন আসলে কোন দল কোন জায়গায় হারবে এটা বলা মুশকিল। বলা মুশকিল আসলে। আমরা বাংলাদেশ ক্রিকেটটা আসলে কি বলে ফুটবল নিয়ে আসা এই মুহূর্তে আমার মনে হয় ইন্ডিয়ার যে দল মানে দ্বিতীয় সারি দল ঘোষণা করেছে বললেই চলে, দেখবেন তারাও চ্যাম্পিয়ন হয়ে যাবে। তবে এই মুহূর্তে বাংলাদেশের চ্যাম্পিয়ন হবার বা ভালো করার এশিয়া কাপের একটা মানে জোর সম্ভাবনা আছে। এখন দেখার বিষয় আমরা কেমন করতে পারি। ওকে আসলাম ভাই, ভালো থাকবেন। আসলে লাইভটা আর কন্টিনিউ করতে চাচ্ছি না, দেখি আমার একটু কাজ করতে হবে। আবারও কালকে লাইভে আসবো, একটু মাঝে মাঝে লাইভে আসার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন ভাই, অনেকক্ষণ কথা হলো, অনেক ভালো লাগলো লাইভে থেকে।
আবারও কোনো একদিন লাইভে আসার জন্য চেষ্টা করব আপনাদের সঙ্গে কথা বলার জন্য এবং ম্যাচ সম্পর্কে ধারণা দেওয়ার জন্য লাইভে আসব। আপনারা ভালো থাকবেন এবং যারা লাইভে যুক্ত ছিলেন, হ্যাঁ, কালকে আসার জন্য চেষ্টা করবো ভাই, যদি কাজ না থাকে অবশ্যই লাইভে আসবো, আপনিও যুক্ত হয়ে যাবেন। আমার লাইভে আগে অনেক লোক থাকতো লাইভে, এখন বাট লাইভে তেমন একটা লোক পাওয়া যায় না। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দেখি কালকে চেষ্টা করব লাইভে আসার জন্য। আর যারা শেষ মুহূর্তে আছেন লাইভে, যদি কমেন্ট করতে চান অবশ্যই কমেন্ট করবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকুন।